তো পুণ্যাত্মাগণ, প্রথমত এই লোকে এটি খুশি উদযাপন করার জায়গা নয়। হ্যাঁ, পরমাত্মা বলেন যে
समर्थ का शरणा गहो रंग होरी हो, फिर कदे न हो ऐ काज राम रंग होरी हो। समर्थ की शरण गहो, समर्थ का शरणा गहो रंग होरी हो।
আপনার হরি মানে খুশি। আপনার বাড়িতে যদি আনন্দ উদযাপন করতে চান তবে সমর্থের স্মরণে আসুন, আপনি প্রতিদিন খুশি পাবেন। এই সৎসঙ্গেতে আসা, এটাই আপনার হোলি, এটাই আপনার দীপাবলি, আর এগুলোই আপনার সমস্ত উৎসব। বলা হয়
समर्थ का शरणा गहो रंग होरी हो, फिर कभू ना हो अकाज
আপনার কিছুই খারাপ হবে না।
राम रंग होरी हो।
রামের নামে এই খুশি উদযাপন করুন। তাই এইভাবেই আমাদের মর্যাদাকে সীমাবদ্ধ করতে হবে এবং ভক্তি তবেই আমাদের সফল হবে।